গরম ভাতে এরকম কাতলা মাছ আলুর ঝোল থাকলে আশা করি আর কিছুরই প্রয়োজন হবে না। আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু এই মাছ হয়ে থাকে। Hello friends, Barnali's food stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি কাতলা মাছের তিনটে পেটি নিয়ে নিয়েছি। পেটিগুলোকে আমি একটু বড় বড় রেখেছি আর এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এগুলোকে ম্যারিনেট করে নেওয়ার পালা। খুব সিম্পলভাবেই কিন্তু আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি লবণ বা নুন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। নুনটা ছড়িয়ে দিলাম মাছের গায়ে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর এরপরে এক চামচের মতো আমি সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিলে মাছগুলো যখন ভাজবো তখন কিন্তু ফাটবে না, মাছগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে। আর খুব ভালো করে এভাবে আমি মাছের দুটো সাইডই নুন, হলুদ আর তেলটা মাখিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় আর আমাকে আগে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো একইভাবে সব মাছের পিসগুলো আমি ম্যারিনেট করে নিলাম। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো মাছের ঝোলে আমি আলু ব্যবহার করব, তাই এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আলুটার খোসা ছাড়িয়ে আমি একবার ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি দেড়খানা আলু ব্যবহার করেছি। বেশিক্ষণ আলু কাটা থাকলে আলু কালো হয়ে যায়, সেজন্য আমি আলুগুলোকে একটা বাটিতে রেখে একটু জল দিয়ে রেখে দেব। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর চলে যাব পরের প্রসেসে। এখানে আমি 1 ইঞ্চির থেকে একটু বেশি আদা নিয়ে নিয়েছি। আদাটা আমি একটু কুচিয়ে নিচ্ছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আদা আর শুকনো লঙ্কা আমি মিক্সিতে দিয়ে অল্প একটু জল দিয়ে এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। তো ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা আমি আগে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এটা আমি রাফলি চপ করে নেব। টমেটোটার আমি পেস্ট বানিয়ে নেব মিক্সিতে দিয়ে। আদা, পেঁয়াজ, টমেটো দিয়েই আমি রান্নাটা করব।
তো পেঁয়াজটার কিন্তু আমি পেস্ট বানাবো না, টমেটোটা পেস্ট বানিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে আমি কেটে নেব। পেঁয়াজটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি একদম মিহি করে কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নার পরের প্রসেসে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করব। তো সর্ষের তেল দিলে সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এখানে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমার দুটো মাছের পিস ধরবে, তাই দুটো আমি প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে ভেজে নেব। 2 মিনিটের মতো মাছগুলোকে উল্টাবো না, তারপরে কিন্তু মাছগুলোকে এভাবে উল্টে নেব। এবার মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দুটো পিঠে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি মাছের আরেকটা পিসও ভেজে নেব। সবকটা মাছের পিসই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ওই একই তেলে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে আমি এই আলুগুলোকে ভেজে নেব, যাতে আলুগুলো আমার 50%-এর মতো বয়েল হয়ে যায়। 2 মিনিট ঢাকা দিয়ে রাখার পর আবার ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো। একটা সাইড আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবার একটু নেড়ে ছেড়ে অপর সাইডগুলো লাল লাল করে ভেজে নেব ঢাকা দিয়ে। আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই দুটো তেজপাতা আর হাফ টিস্পুনের মতো কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব একটা বেশি নেই কড়াইতে, একটু নেড়ে চেড়ে নেব। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরোলে যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। খুবই সামান্য লবণ অ্যাড করেছি। এবার পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এর থেকে বেশি কিন্তু ভাজবো না। এবার যে আদা আর শুকনো লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটাকে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার যে টমেটো পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আর মিক্সিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 2 মিনিট একটু কুক করে নেব। 2 মিনিট পর ফিরে আসছি, আবারও একবার নেড়ে নেব। তো টমেটোটা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে একটু কুক করে নিতে হবে। এখন এর মধ্যে পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দেওয়ার সময় আমি এখানে হাফ টিস্পুনের মতো হলুদ দিয়ে দিয়েছিলাম, যেটা আমার শ্যুট করা হয়নি। এবার লবণ আর হলুদ দেওয়ার পর টমেটো পেস্টটাকে ভালো করে আরও একবার নেড়ে নেব। ঢাকা ছাড়া এটাকে 1 থেকে 2 মিনিটের মতো একটু কুক করে নেব। টমেটো থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে আরও 1 থেকে 2 মিনিট একটু আমি কুক করে নেব। রান্নাটাতে আমি কিন্তু কোনো গুঁড়ো মশলার ব্যবহার করিনি। মশলার সাথে ভেজে রাখা আলুগুলোকে আমি 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। তো ঝোলটা আপনারা যতটা প্রয়োজন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। আর মনে রাখতে হবে আলুগুলো কিন্তু আমাদের 50% বয়েল হয়ে আছে। তো সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কুক করে নেব যতক্ষণ না আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকাটা খুলে চেক করে নেব আলুগুলো আমার ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এখন একটা আলুর পিস উঠিয়ে আমি দেখে নিলাম আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে খুব সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছিলাম ওই জন্য একটু ব্যালেন্স করার জন্য খুব সামান্য আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা না দিয়ে 2 মিনিটের মতো কুক করে নেব, যাতে মশলা ঝোল মাছের পিসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি অ্যাড করে দিচ্ছি, আর ওপর থেকে কিছু ফ্রেশ ধনেপাতা আমি দিয়ে দিলাম। কতটা লোভনীয় হয়েছে মাছের এই রেসিপিটা। আপনারা যদি এইভাবে বানিয়ে না থাকেন, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। 2 মিনিট এইভাবে কুক করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার এটাকে সার্ভ করে নেব। এখানে আমি সার্ভ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।